পুজোর আগে আমরা যতই বাড়িঘর গুছাই বা যতই কাজ করি না কেন, যতই পরিষ্কার করি, তাও যেন কোথাও না কোথাও খামতি থেকেই যায়, তাই না বলুন তো? রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini আপনাদের অনেক স্বাগত। সেই কলকাতা থেকে আসার পর থেকে কিন্তু কাজে লেগে আছি, বাড়িঘর গোছানোর পিছনে লেগে আছি, তাও যেন শেষই হচ্ছে না, একটার পর একটা কাজ লেগেই আছে। এই যে আজ চলে গেলাম সকাল সকাল উঠে একটু ছাদটা ঝাড় দিতে। সকাল সকাল আর কি থাকলো, সেই তো রোদটা উঠেই গেল। ভাবলাম যে রোদটা উঠার আগে ছাদটাকে ঝাড় দিয়ে নেব।
ছাদটাও না ভীষণই নোংরা হয়ে গেছে। আসলে কতদিন ছিলাম না, তার মাঝে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, তো ভাবলাম কি রোদটা ওঠার আগে আমি ছাদটাকে পরিষ্কার করে নিই। তা ভাবলে কি হবে, তাই দেরি হয়ে গেল তাও জানেন তো। তো রোদটা উঠে গেছে, আর রোদ্র উঠলে না ছাদে বেশিক্ষণ একদমই থাকা যায় না, কারণ এই যে কয়েকদিন যা রোদ আর গরম পড়েছে কি আর বলবো। তো রোদ ওঠার আগে ভাবলাম করে নিই, কিন্তু যাই হোক রোদটা উঠেও গেল, একটু আমার দেরিও হয়ে গেছে, আসলে উঠতেও দেরি হয়ে গেছিলো। আসলে আসার পর থেকে সে টানা আমার কাজ চলছে না, শরীরটা যেন নিচ্ছে না, ওই একটু ঘুম থেকে উঠতে না বেলাও হয়ে যাচ্ছে। যাই হোক মোটামুটি ছাদটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে আর একটুটা আছে। তারপর ও আবার আসলো, এসে এখানকার কিছুটা পাইপ ছিল, পাইপগুলো একটু সরিয়ে দিল। তারপরে আরও বাকি যেগুলো কাপড়গুলো ছিল আমি আবার আলমারি থেকে বের করে সব দিয়ে দিয়েছি। এখানে আবার ব্লাউজগুলো দিয়ে দিয়েছি, আর উপরে ক্যাথা, তারপর তোষক, আর বাকি যেগুলো শীতেরও ড্রেস ছিল সেগুলোকেও দিয়ে দিয়েছি। আরও কিছুটা বাকি আছে, থাক বাপু একবারে পারবো না, ধীরে ধীরে করি, তাই না বলুন?
এক
একবারে না হয়ে ওঠে না, যাই বলুন না কেন শরীরটা না নেয় না, সবার আগে শরীরটাও তো দেখতে হবে, আবার এত কিছু করে টাইম মতন ওকে যে রান্নাও করে দিতে হবে,
সবই করতে হবে, এদিকে কিন্তু টাইমটা সময়টাও লক্ষ্য রাখতে হবে। যাই হোক সব কিছু করে বাসি কাজ সেরে এবার কিন্তু আমি মানে বাসি নাইটি টাইটি ছেড়ে রান্নাঘরে চলে এলাম। এসে না ফটাফট রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে চাও বসিয়ে দিচ্ছি। ওই যে সকাল সকাল এক কাপ চা না খেলে একদমই ভালো লাগে না। আর আমি তাড়াহুড়ো করছিলাম, আর এদিকে কিন্তু একদমই শর্টকাট রান্না করেছি আজকে, কারণ পুরো ঘর বাড়ি ভাবছি ঝাড়বো, তারপরে রান্নাঘরটাও ধরা বাকি আছে। রান্নাঘরটা না কিছুদিন পরেই ধরবো, মানে যেদিন ওর ছুটি থাকবে সেদিনই ধরবো, কারণ এত বড় রান্নাঘর আমি একা একা পারবো না বাপু, নাহলে আমি একদমই আজ আবার না বেশি কিছু করবো না, একদমই হালকা পাতলা রান্না করব।
শেষ।
কারণ যে আগের দিন দেওরাও এসেছিল, ও ভারী ভারী রান্না হয়েছে, আর তারপরে কি বলুন তো ওরা গেল, আবার কাজে শুরু হয়ে গেছি। তাই ভাবলাম একদমই হালকা পাতলা রান্না করব। ওই আলু পটল ভাজা করব, আর এখানে ডালটা একটু সেদ্ধ করব। ওই পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে লঙ্কা দিয়ে একটা গোটা রসুনও দিয়ে দিয়েছি, খেতে যেন ভালো লাগে। আর খাওয়ার আগে ডিমের অমলেট করে নেব। ও আবার বাজার থেকে ডিম এনে রেখে দিয়ে গেল, ওকে একটা খাওয়ার আগে ভেজে দেবো, আবার আমি যখন খাবো গরম গরম একটা কিন্তু ভেজে খেয়ে নেব।
চলুন।
এবার বাকি কাজটা সেরে নিই, মানে ও তো চলে গেল খেয়ে দিয়ে, এবার আমি ঘরে কিন্তু ঝুলগুলো ঝাড়তে শুরু করে দিয়েছি। ভাবলাম এবার ঘরের মানে ঘর দুই ঘর ডাইনিং যা যা আছে ঝুলগুলো ঝেড়ে নিই, এটুকটা করে রাখি, আগিয়ে রাখি, আর ওর যেদিন ছুটি হবে সেদিন বাকিটা করব। এর মাঝে কিন্তু রোজ আবার কাপড়ও ভিজাচ্ছি জানেন তো কাচার জন্য, প্রত্যেক দিন হয় এক বালতি, নাহলে এক গামলা কাপড় আমার কিন্তু ভিজছে কাচার জন্য। এইদিকে কাচাকাচিও চলছে, পরিষ্কারও চলছে, তাও যেন শেষই হচ্ছে না।
যাই হোক, এই যে বিকেলবেলা মানে দুপুরবেলায় আমি এক ঘন্টা পরে কাপড়গুলো নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আলমারিটাকে গুছিয়ে নিলাম সুন্দর করে। আর এক সাইডে বাপ বেটার প্যান্ট, আর এই সাইডে এই যে আমার জিন্সের প্যান্টগুলো রাখা আছে, আর এক সাইডে বাপ বেটার জিন্সের প্যান্ট। মানে আলমারিটা না এখন আমাদের ছোট হয়ে গেছে, ওই জন্য এইভাবে ছোট্ট ছোট্ট করে গুছিয়ে রাখতে হয় বুদ্ধি করে। আসলে জিনিস হয়ে যাচ্ছে বেশি আর জায়গা হয়ে যাচ্ছে কম, তো একটাই তো আলমারি আছে, ভাবছি আর আলমারি টালমারি কিনবো না। আমার না একবারে ওই ওয়ার্ড্রপগুলো করার ভীষণই ইচ্ছে, তাই আর কোনো রকমের মানে ফার্নিচার কেনার ইচ্ছে নেই। আর আমার এই যে যত লেগিংসগুলো, এইগুলোকে আবার ছোট্ট ছোট্ট করে যে সামনে ভাঁজ করে রেখে দিই, কারণ জায়গা কম তো, আর জায়গা আটছে না, এত কিছু রাখার থাকে, এত কিছু আছে, তো যতটুকুটা যেভাবে পারি ছোট ছোট করে গুছিয়ে গুছিয়ে রেখে দিই এভাবে আলমারিতে। তো আলমারিটাও কিন্তু আমার গোছানো হয়ে গেল, শোকেসের কিন্তু একদিকের পাটও গোছানো হয়ে গেছে, আর টুকটাক যা আছে এগুলো ধীরে ধীরে আস্তে আস্তে করে নেব। এখন ভারী কাজগুলো হয়ে গেছে, এবার কিন্তু সব ছোট ছোট কাজগুলোই আছে, আর ভারী ভারী কাজগুলো কিন্তু আর নেই।
আর জানেন তো, এটা না আমার বিয়ের ওড়না, এই যে আলমারিতে গুছিয়ে রেখে দিয়েছি। এটাকে আমি প্রত্যেক বছর রোদে দিই যেন থেকে যায় স্মৃতি বলুন। আর তখন এই ছোট ছোট ওড়নাগুলো কিন্তু ছিল, মাথার মধ্যে ছোট্ট করে থাকতো, বেশ ভালো লাগতো যখন যেটা। আর এগুলো সব আমার বিয়ের ব্লাউজ, কি ছোট ছোট, তখন রোগা পাতলা ছিলাম তো, এখন তো একদমই হাতে ঢোকেই না, কিন্তু আমি তাও সব রেখে দিয়েছি ওই স্মৃতি। আমার আবার যে কোনো জিনিস ফেলে দিতে খুব মায়া লাগে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার গোছান গাছানগুলোর কাজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। রাধে রাধে।